Ilish mash আপনি আনতে পারবেন বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে। অর্ডার করে ফেলুন ধাপা ধাপ।
সুদূর বাংলাদেশ থেকে চলে এসেছে Ilish mash, আর প্রায় এক বছর পর সবাই মিলে বাংলাদেশের খাবার খাচ্ছি। দেশীয় খাবারের কিন্তু মজা একটু অন্যরকম। আর আজকে শেয়ার করব দারুণ একটা রেসিপি। সো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। শুরু করছি আজকের ভিডিওটা একদম আমার সকালের ব্রেকফাস্ট থেকে। এখানে আমি ব্রেকফাস্টের জন্য ব্রেডের মধ্যে সামান্য বাটার মিশিয়ে নিয়েছি, আর হচ্ছে কলা নিয়ে নিয়েছি, আর সাথে এক গ্লাস কফি। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। তারপর আমি চলে গেলাম কিচেনে। এখানে আজকে আমি রান্না করব হচ্ছে মুরগির কলিজা আর গিলা। এটা আমি প্রথমবারের মতো ট্রাই করব, আর খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। এখানে এরকম একেবারে পরিষ্কার করা প্যাকেটের মধ্যে পাওয়া যায়, এর জন্য খুবই ভালো লাগে, আর কোনো ঝামেলাই থাকে না পরিষ্কার করার। আর আজকের রান্নাটা আমি সম্পূর্ণ সরিষার তেলের মধ্যেই করব। এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়েছি সরিষার তেল। এর মধ্যে গোটা মশলা হিসেবে দিয়েছি দারচিনি, তেজপাতা, 4টের মতো লং আর 4টের মতো হচ্ছে এলাচ। দিয়ে ভালোভাবে একটু ফ্লেভারটা ছড়ানোর পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। একটু বেশি পরিমাণে পেঁয়াজটা ব্যবহার করব যেন একটু মাখা মাখা গ্রেভি হয়। তারপর পেঁয়াজটা সামান্য একটু হয়ে গেলে এর মধ্যে আমি ব্যবহার করব 2 টেবিল চামচের মতো আমি আদা রসুন পেস্ট ইউজ করেছি। এখানে আদা রসুন পেস্ট পাওয়া যায়, এটাও আর কষ্ট করে কোনো বাটাবাটির ঝামেলা থাকে না। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু আমি কষিয়ে নিলাম। তারপর সামান্য একটু পানি দিলাম। এর মধ্যে এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি, সব কিছুই আমি 1 চামচ করে দিয়েছি। তারপর একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে আরেকটু পানি দিলাম। পানি দিয়ে এখন মশলাটাকে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো কিন্তু কষাতে হবে। একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর আবার একটু কষাবো। এরকমভাবে আমি 5-6 মিনিটের মতো কষানোর পর এর মধ্যে একটা স্বাদে ম্যাজিক ইউজ করছি, সম্পূর্ণ একটা প্যাকেটই দিয়ে দিলাম। এখন আমি এখানে ভর্তি করে 1 চামচ, আরও 1 চামচের অর্ধেক পরিমাণে হচ্ছে লবণ দিয়ে দিলাম। এতটাই আমার এনাফ ছিল, আর কোনো লবণ ইউজ করতে হয়নি। লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম আর একটু সময় নিয়ে। তারপর হচ্ছে এর মধ্যে আমি কুচি করে নেওয়া আলু দিয়ে দিব। এরকম কিউব সাইজ করে আমি কিছু আলু কেটে নিয়েছি। তো এই আলুগুলো দিয়ে আরও একটু ভালোভাবে আলুগুলোকে মিক্স করে নিচ্ছি। আরও একটু সময় নিয়ে আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রেই কষানোর পর কিন্তু টেস্ট অনেকভাবে নির্ভর করে। যত বেশি কষানো হবে খাবারের টেস্ট কিন্তু ততই বাড়বে। মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি ধুয়ে রাখা কলিজা আর গিলা দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা। তারপর এটাকে ঢাকা দিয়ে রাখবো 5-10 মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু কলিজা থেকে অনেকটাই পানি ছাড়বে। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা পানি উঠেছে। এখন আমি মিডিয়াম আঁচে রেখেই সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে নিব। আর এই তো সম্পূর্ণ পানিটা টেনে অনেকটা গ্রেভি টাইপ হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটাকে এভাবেও সার্ভ করতে পারেন, অথবা এর মধ্যে যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে একটু পানি ব্যবহার করবেন। তো আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। আর পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে, তাহলে খাবারের টেস্টটা একদম বজায় থাকবে।
আর এর মধ্যে কিন্তু বেশ কয়েকবার মাছে নেড়ে চেড়ে দিতে হবে যেন কলিজাটা নিচে লেগে না যায়। এরই মধ্যে আমার রান্নাটাও কমপ্লিট। এটা কিন্তু সাদা ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। এখন আমি একদম নামানোর আগে লাস্ট পর্যায়ে দুইটা কাঁচামরিচ দিলাম, এটা জাস্ট ফ্লেভারের জন্য। তারপর এদিকে দেখেন বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে ইলিশ মাছ, পদ্মার টাটকা ইলিশ। প্রায় এখানে 3-3.5 কেজির মতো মাছ আছে। একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে আম্মু প্যাকেট করে পাঠিয়েছে। এখন ও হচ্ছে মাছের প্যাকেটটা খুললো বরফ ছাড়ানোর জন্য। আর আমরা যেহেতু দুজন থাকি, সবগুলো তো একবারে খাওয়া হবে না, তো এগুলো হচ্ছে এখন ছোট ছোট প্যাকেট করে রাখবো। আর অনেকে আমাকে কমেন্ট করেছেন যে বাংলাদেশ থেকে খাবার কিভাবে আনা যায়। আসলে আমি শুনেছি মাছ নাকি আনা যায়, মাছের জন্য কোনো প্রবলেম করে না, বাট রান্না করা খাবার কিন্তু আনা যায় না। বাট যারা আনে তারা খুবই কেয়ারফুলি আনে। যদি আপনি ধরা পড়ে যান তাহলে কিন্তু সম্পূর্ণ খাবার সব কিছুই এয়ারপোর্টে তারা রেখে দিবে। তো ওই রিস্কটা নিয়েই আপনাকে খাবার আনতে হবে।
আপনি আনতে পারবেন বাংলাদেশ থেকে আমাদের মাধ্যমে। অর্ডার করে ফেলুন, ধাপা ধাপ।
ধাপা ধাপ ইলিশ, আহ টাটকা ইলিশ।
কে ইলিশ খাওয়া সবার দাওয়াত, ধাপা ধাপ চলে আসুন।
বাড়ি অ্যাড্রেসটা দিয়ে দাও।
বাড়ি address dot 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 dot.
এই তো এখানে মাছ নিয়ে নিলাম। এখন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে সরিষার তেল দিয়ে মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন মাছ থেকে কিন্তু অনেকটা তেলও উঠেছে। আমাদের জাপান থেকে আমরা যে কিনে খাই তার মধ্যে কিন্তু কোনো তেলই থাকে না মাছের।
কেমন?
লেবু, কাগজি লেবু, সরিষার তেলের সাথে ইলিশ মাছ আর পেঁয়াজ, কেমন আর না বললেও চলবো। ওগুলো ফিল করতে হয়, এসব খাবার এগুলো ফিল করতে হয়, শুধু খাইলে হয় না।
এদিকে হচ্ছে সে একটা ডাব নিয়ে আসছে প্রায় এক সপ্তাহ আগে। তো এই ডাবটা আমার খাওয়া হয়নি, তাই দুইজন মিলে এখন ডাবটা খেলাম। তারপর হচ্ছে আমরা একটু বের হব। আর ডাবটা এত মিষ্টি ছিল, একদম পরিষ্কার করে প্যাকেট করা ছিল।
এটা আমার আম্মু দাঁত দিয়ে চিলালে তো এটা নাকি ইয়ে হয়েছে,
ভিতরে কি আছে? ওই যে কি জানি খাওয়া যায়।
থাকতে পারে শিওর না। শ্বাস শ্বাস। কোন জায়গায় খাইবেন? ভাবি খাওয়াইবো, কোন জায়গায় খাইবেন?
বিল কে দিব?
টাকা তো আর কাছে নাই।
না না, আজকে না, আজকে না, আজকে না।
ঠিক আছে ঠিক আছে, আপনি খালি মুখ দিয়ে কইবেন যে আজকে খাওয়ামু।
আচ্ছা কর খাও। ক খাও।
আজকে না, আজকে খাওয়ামু।
আরে ক যে খাওয়ামু। খাম।
ওকে ঠিক আছে, চল। আপনি তো আসলে টাকা নেই, কিন্তু আপনি তো খাওয়াইবেন না জিনিসটা, খাওয়াইলেই চলে।
হ্যাঁ, ও আমি কি খাওয়া দিব?
না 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 না,
এই যে অনেক
এই তো বাইরে আমাদের ছোট্ট একটা কাজ ছিল, সেটা শেষ করে সবাইকে আমার বাসায় নিয়ে আসলাম। যে বললাম বাংলাদেশ থেকে খাবার পাঠিয়েছে, তো সেটা শুনে সবাই অনেক এক্সাইটেড যে বাসায় রান্না করা খাবার খাবে সবাই এতদিন পর। তো এদিকে ওরা সবাই একটু আড্ডা দিচ্ছিল আর আমরা এদিকে রেডি করছিলাম খাবারগুলো। ওরা আসার পর আমি একটু ভাতও বসাই, কারণ আমার বাসায় রান্না করা ছিল হচ্ছে khichuri, তো সবার khichuri হবে না, তো আমরা আমাদের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। তার মধ্যে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। আর আমার আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
জীবনও না।
আপনি পয়লা পয়লা কি থাকতেন আপনি
পলিশ।
কি করছি?
পলিশ দেন।
দেখ শিখো।
আমি যদি এখন
আফাজি নেন না।
ওমা ভিতরে গেছেন আপনি?
তা আমার কি তোমার মোটা মনে হয়?
তাহলে তাহলে
আপনি শুনবেন ওই গণকাপুর ইয়া দাও,
দাও দাও, আমি নেই। না না, সালাদ খাই।
আমি লেবুটা নিয়ে লই, দাঁড়াও।
ওরে গিরান কি রে,
গ্রান্ডা না মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা কই পেলেন?
ভাই তোরা আমার লেগে একটা লেবু
মানুষের মতো আম্মা দিয়ে দিছে।
আম্মু দিয়ে দিছে।
রাখিস না? রাখছিস?
ড্রাইভার কাছে গরু দিয়ে গেছে, এই গরু আগেই
তোমরা খায়া।
চল স্যার খাইতে দে, তোমরা বহো।
gorur mangsho সেই স্বাদ, কিন্তু এই ফ্লেভারটা আসলে আমি রান্নলে জীবন আহে না।
কিন্তু
আমরাও না।
না কি জানি দেখ কোন সিক্রেট
ঠিক আছে, এটা আপনারা
কারণ আপনারা রান্না
মশলা,
ভুল বোঝেন না, এটা
পারেন না,
তোমার মারে জিজ্ঞেস করো কোন, আরে তোমার মারে জিজ্ঞেস করো কোন সিক্রেট মশলা দিছে,
ইলাবাবি রান্ধে নাই, এটা বাংলাদেশ থেকে আসছে।
আপনারা রান্না পারেন না, এগুলো আসে না।
এরপরে মশলাটা বাড়াই দিতে কইও।
তো রাগ করুন না
না
হলো
ভাই, আপনারাই দেখেন আমার দুইটা ভাই কিরে,
আমি আসলে
এই যে দুই ভাই khichuri দিছে ভাই, এই যে
দুই রকম দিছি।
দুই নম্বর দিছে, শুকরিয়া করো একটু।
দেখেন।
আরে শোনেন, মিক্স করেন।
ও আরো দুইটা করে বিয়া হোক।
তো রাতের খাবার দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার পেজটা লাইক ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।